হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজ হচ্ছে মকর সংক্রান্তি, তো আমাকে বাড়ি থেকে আজ কিছু কাজ দিয়েছে, তো তোমাদেরকে দেখাই আমাকে আজ কী কাজ করতে দিয়েছে। তো চলো তোমাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো এগুলো, তারপরে তোমার এই যে দেখতে পাচ্ছ গোবর, এগুলো দিয়ে আমাকে বলেছে পোস্ট তৈরি করতে। তো চলো বন্ধুরা, আমি কীভাবে তৈরি করছি তোমাদেরকে আমি দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি যেসব উপকরণগুলো নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে গোবর, আর এটা হচ্ছে তোমার সর্ষের ফুল আছে, আর ধূপ আছে, সিঁদুর আছে। তো এগুলোকে দিয়ে আমাকে বলেছে পোস্টটা বানাতে। তো চলো আমি কীভাবে বানাচ্ছি তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ পোস্টগুলো বানানোর জন্য আমি একদম রেডি হয়ে ছাদে বসে পড়েছি। শীতের রোদে কাজ করার মজা কিন্তু একটু অন্যরকম। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি নিয়েছি গোবর, তারপরে নিয়েছি সর্ষের ফুল, ধূপ, ঘাস আর সিঁদুর। এভাবে আমি পোস্টগুলো বানাচ্ছি। তো এগুলো তোমাদের এদিকে পোষ বলে, তোমাদের ওদিকে এগুলো কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এই ভিডিওটাকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এগুলো তো আমার ছোটো ছোটো কাজ, তো আমার ভীষণই পছন্দর কাজ। তো এইরকম কাজগুলো কার কার খুবই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ একই রকমভাবে আমি পোস্টগুলো বসে বসে বানিয়েই চলেছি। তো শেষমেশ আমার পোস্টগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখো, আমার তো ভীষণই ভালো লাগছিলো, তো সুন্দরও লাগছে বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বাই।